টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দল ভালো করলো নাকি খারাপ, প্রত্যাশার মাপকাঠি থেকে এক একজন এক এক রকম বিবেচনা করতেই পারেন। তবে টাকার অঙ্কের দিকে তাকালে মনে হবে বড়সড় সাফল্য নিয়েই বুঝি দেশে ফিরছে টাইগাররা। নাজমুল হোসেন শান্তর দল বিশ্বকাপ থেকে দেশে ফিরছে ৫.৫ কোটি টাকারও বেশি অর্থ পুরস্কার নিয়ে। এই অর্থ পুরোটাই দলগত। ম্যান অব the ম্যাচের মতো ব্যক্তিগত পুরস্কার যোগ করলে আয়ের অঙ্কটা আরও বড়। টুর্নামেন্টে অংশ নেওয়ার জন্যই আছে নির্ধারিত একটি প্রাইজ মানি, সেই সাথে যোগ হবে গ্রুপ পর্বের ৩টি জয়।
কমিউনিটি ব্যাংক, সবার ব্যাংক।
আবার গ্রুপ পর্ব পেরিয়ে সুপার এইটে ওঠার জন্য আলাদা লাভের অঙ্ক। যদিও সুপার এইটে কোনো ম্যাচ জিততে না পারা বাংলাদেশের আক্ষেপেরও কমতি নেই। কোনো মতে সেমিফাইনালে উঠে গেলেই প্রাইজ মানি হয়ে যেত দ্বিগুণ। সুপার এইট থেকে সেমিফাইনালে উঠতে ব্যর্থ হওয়া ৪ দল পাচ্ছে $৩,৮২,৫০০ বা প্রায় ৪.৫ কোটি টাকা। সেই সাথে ৩ জয়ের জন্য ম্যাচ প্রতি $৩১,১৫৪ বা প্রায় ৩৬,৫৯,০০০ টাকা যোগ হচ্ছে বাংলাদেশের ক্যালকুলেটরে। এখানে মোট ১ কোটি ৯ লাখ টাকা। সব মিলিয়ে এবারের বিশ্বকাপ থেকে বাংলাদেশের মোট আয় প্রায় ৫ কোটি ৫৯ লাখ টাকা। এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপে মোট প্রাইজ মানির পরিমাণ ১১.২৫ মিলিয়ন ডলার বা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১৩২ কোটি টাকারও বেশি, যেখানে চ্যাম্পিয়ন দল পাবে কমপক্ষে ২.৪৫ মিলিয়ন ডলার বা প্রায় ২৮ কোটি ৭৫ লাখ টাকা। রানার আপ দল পাবে ১.২৮ মিলিয়ন ডলার বা প্রায় ১৫ কোটি টাকা। সেমিফাইনালে হেরে যাওয়া দল দুটো পাবে $৭,৮৭,৫০০ বা প্রায় ৯ কোটি ২৫ লাখ টাকা করে।